ফিলিস্তিনের গাজা উপত্যকার উদ্দেশ্যে রওনা হওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী চল্লিশ জাহাজের মধ্যে তেরোটি আটকে দিয়ে ইসরায়েলি বাহিনী। তার মধ্যে দুটি নৌযানে ড্রোন হামলা চালাতে সরাসরি নির্দেশ দিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। দুই হাজার চব্বিশ সালে যুদ্ধ চলার মধ্যেই যুক্তরাষ্ট্র থেকে স্বেচ্ছাসেবী হিসেবে গাজায় গিয়ে সেখানকার আল শিফা হাসপাতালে ফিলিস্তিনিদের চিকিৎসা দিয়েছিলেন ক্যালিফোর্নিয়া ট্রমা এবং ক্রিটিক্যাল কেয়ার চিকিৎসা কর্মী রৌনক ফারহানা। এই মুহূর্তে সরাসরি ডিবিসি নিউজের সাথে তিনি যুক্ত হচ্ছেন। রৌনক ফারহানা, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি গাজার আল শিফা হাসপাতালে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছেন, তো সেখানে কি ধরনের পরিস্থিতি আপনি দেখেছেন?
আম, ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। আম, আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে গিয়েছি এবং আমি এই বছরেও আপনার মে মাসে আম, গিয়ে সিক্স উইকস এর জন্য গিয়েছিলাম। আমি ইউজুয়ালি প্রত্যেকটা হাসপাতালেই গিয়েছি, আহ, আম, নাসের হসপিটাল, আল আকসা হসপিটাল আর আল শিফা হসপিটাল গুলোতে। আম, আমার যাওয়ার ইয়েটা হচ্ছে যে আমরা যখন গেলাম এমার্জেন্সি মেডিকেল টিম হিসেবে, জীবনে আমরা এত কিছু দেখেছি, এত আমরা ভিডিও ফুটেজ দেখছি, কিন্তু ওখানে আমরা গিয়ে দেখার পরে মাইন্ড ব্লোয়িং এটা যে আমরা হাসপাতালে আছি, এমার্জেন্সি কোনো কিছু ইকুইপমেন্ট নাই, যা কিছু আছে এরা টার্গেট করে প্রেগনেন্ট মহিলাদেরকে ব্লো আপ করে দিচ্ছে, বাচ্চাদেরকে ব্লো আপ করে দিচ্ছে, বিল্ডিং বিধ্বস্ত, এগুলো তো কোনো কিছুই না, কিন্তু every ten five minutes or like you know every hour there is a death. And তারপরে ধরেন এই যে বাচ্চাগুলো আসতেছে, প্যারেন্টসরা বাচ্চাগুলোকে নিয়ে আসতেছে, এমার্জেন্সি মেডিকেল টিম গুলো, বা- বাচ্চা, মহিলা, ইয়াং, এরা টার্গেট করে সব young under twenty years of age. তারপরে হচ্ছে গিয়ে ধরেন রাস্তায় ওরা হাঁটছে কিংবা বমিং হচ্ছে, স্পেশালি বমিং সবচেয়ে বেশি হয় রাতের বেলা। রাতের বেলা তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কনস্ট্যান্ট বমিং হয়ে যাচ্ছে। আমরা হাসপাতালগুলো তো সব বিধ্বস্ত হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা আল শিফা হসপিটাল, যেটাতে সবচেয়ে বেশি ওরা অ্যাটাক করে পুরা, এটা একটা রিয়েলি হিউজ হসপিটাল, সবচেয়ে বিগেস্ট হসপিটাল ছিল গাজাতে, গাজা সিটিতে, যেখানে ওরা মানে যেভাবে মানে ইকুইপমেন্ট থেকে শুরু করে সবকিছু ডিস্ট্রয় করে দিয়েছে। আমি যেখানে কাজ করেছি ওখানে একটা ছোট মাদার বেবি ইউনিট, যেখানে আমরা জাস্ট আইসিইউটা ওপেন করেছিলাম, তখন এই মে মাসেই আপনি দেখবেন আমি এই এই ফাইভ উইকস এর মধ্যেই পাঁচটা প্রেগনেন্ট ওমেনকে হ্যান্ডেল করছি, যাদের কে টার্গেট করে মানে স্টামাকটাই উড়াই দিছে, বাচ্চার সবকিছু hang hanging from her tummy এবং she is already dead. এই মানে সারাক্ষণ ডেড বডি গুলো আসছে, তার মধ্যেও আমরা যে কয়েকজনকে লাইভ পাই, ধরেন half of the body parts উড়ে গেছে, লাংস টা দেখতে পাচ্ছি, অ্যাবডোমেন দেখতে পাচ্ছি, সব কিছু মানে পেটের সমস্ত অর্গান গুলা বের হয়ে আসছে। আর ছোট বাচ্চাদেরকে তো ওরা টার্গেট করে পুরা মানে ব্রেইনের মধ্যে, জাস্ট হয়তো ফ্রন্ট মানে সামনেটা ঠিক আছে, পিছনটা উড়ে গেছে, আবার স্পাইনাল কর্ডটা উড়ে গেছে, কিংবা নিচে নিচে থেকে সমস্ত বডি পার্টস উড়ে গেছে। একজন বাবা তার বাচ্চাকে আমার কাছে নিয়ে এসে বলতেছে যে help my baby sister, help my baby, and then like আমি বাচ্চাটা মানে কম্বলে করে নিয়ে আসছি, আমি কম্বলটা ওপেন করে দেখি বাচ্চাটার মাথা নাই, মাথাটাই উড়ে গেছে। সো এই জিনিসগুলা দেখার পরে থেকে মনে হয়েছে যে গাজাতে যা হচ্ছে, গত দুই বছরে যেমন অ্যাওয়ারনেসটা ছিল না, এই ফ্লোটিলার যারা অ্যাক্টিভিস্ট যাচ্ছে, হয়তো they are not achieving what they want to do, like you know giving um, um, food or um, whatever humanitarian aid they are um, carrying, কিন্তু ওদের ইয়েটা হচ্ছে যে অ্যাওয়ারনেসটা সারা পৃথিবীতে অ্যাওয়ারনেসটা ওরা ইনক্রিজ করতেছে যে হোয়াটস হ্যাপেনিং ইন গাজা। গত দুই বছর ধরে, তার আগেও যা হয়েছে কি সেটার অ্যাওয়ারনেসের জন্য আমরা কাজ করেছি, কিন্তু এই আমাদেরকে মেডিকেল টিম হিসেবে আমরা যখন যাই, আমরা গাজা জর্ডান থেকে ইসরায়েলি বর্ডার দিয়ে যাচ্ছি, ইসরায়েলি অকুপাইড প্যালেস্টাইন যেটা, সেই জায়গাটা এত সুন্দর করে বিল্ড করা, আমাদের আমেরিকান ট্যাক্স পেয়ার মানি ইয়ে করে।
তারপরও আপনারা বেশ বীভৎস কিছু সিচুয়েশনের সম্মুখীন হয়েছিলেন। ডাক্তার রওনক ফারহানা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।